আজ এমন একটা ইতিহাসের সাক্ষী হতে এসেছি, যে ইতিহাস বাংলাদেশের দীর্ঘ 65 বছর আগের থেকে আজ অবধি। গতকাল ঘটে গেল বাংলাদেশেরই একটা ইতিহাসের সমাপ্তি, 30শে ডিসেম্বর। আপনারা জানেন, বাংলাদেশের এমন কোনো মানুষের অজানা নেই। 1960 সাল থেকে, সেই 1960 সালের ছিলেন একজন সাধারণ তরুণী, ফেনী অঞ্চলের একজন সাধারণ ঘরের মা বাবার সন্তান। একটা সময় তার ভাগ্য নসিবে হয় একজন মেজর জেনারেলের স্ত্রী হওয়া। সে 1960 সালের কথা বলছি, আজকের নয়। একে একে তার দুঃখ, কষ্ট, দুর্দশা যেন তাকে ছাড়ছেই না। 60 সালে যখন একজন মেজর জেনারেলকে বিয়ে করলেন, তারপরে একটা সময় আসলো বাংলাদেশের স্বাধীনতার ডাক 1971। 1971 সালে যখন পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে বন্দী হয়েছিলেন একজন মেজর জেনারেলের স্ত্রী হয়ে, একজন স্বাধীনতার ঘোষকের স্ত্রী হয়ে এবং বাংলাদেশের একজন নাগরিকের স্ত্রী হয়ে 9 মাস বন্দী থাকার পরেও যে কোনো মুহূর্তে মনে হয়েছে সন্তানসহ যেন যে কোনো মুহূর্তে হানাদার বাহিনী মেরে ফেলতে পারে। সেই ভয় ভয় 9টি মাস কাটার পরে মুক্ত হলেন স্বাধীন বাংলাদেশে। আবারও বন্দী হলেন 1976 সালের 2রা নভেম্বর সেনা অভ্যুত্থানে যখন শেখ মুজিবুরকে মেরে খন্দকার মুশতাক ক্ষমতা নিলেন, তখন পরবর্তী মুহূর্তে মেজর জিয়া যখন হলেন সেনাপ্রধান, তখন আমাদের এই বাংলাদেশের কুচক্রী কিছু মহল জিয়াউর রহমানের সেনা প্রধানত্ব মেনে নিতে পারেনি, তখন আবারও বন্দী হলেন। সেনা অভ্যুত্থানে বন্দী ছিলেন 3 দিন। তখনও কিন্তু মনে হয়েছে যেন প্রতি মুহূর্ত এক দুঃসহকর কাল্পনিক, যে কোনো মুহূর্তেই মেরে ফেলতে পারেন সেনাবাহিনী বা সেনা অভ্যুত্থানের বিদ্রোহকারীরা। যা হোক, সেখান থেকেও মুক্ত হলেন। তারপরে জন্ম হলো এক প্রধানমন্ত্রী, সেনাপ্রধানের মন্ত্রিত্ব, প্রেসিডেন্ট, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ডাক দিলেন গণতন্ত্রের ডাক। যেই গণতন্ত্রের ডাকে বিগত 75-এর বাকশালী বা দেশবিরোধী যারা কাজ করেছেন, তারাও এই গণতন্ত্রের ডাকে গণতন্ত্রে অংশগ্রহণ করার সুযোগ পেলেন। শেখ হাসিনা সহ বাংলাদেশের সমস্ত দল, অঙ্গ সংগঠন তখন সেই থেকে আজ অবধি যুদ্ধ করেই যাচ্ছেন। আসলো এরশাদের আমল। এরশাদ যখন স্বৈরাচারিত্ব শুরু করলেন, তখন মেজর জিয়া যখন 1981 সালে এই দেশ, এই দুনিয়া ত্যাগ করে চলে গেলেন, 1981 সালের 30শে মে, তখন থেকে শুরু হলো আরেক নতুন ইতিহাস, যেন সন্তানদেরকে নিয়ে সাংসারিক যুদ্ধ নাকি গণতন্ত্রের যুদ্ধ, দেশ রক্ষার যুদ্ধ। সেই থেকে আজ অবধি যুদ্ধ করে স্বৈরাচার নিপাত যাক, বাংলাদেশের গণতন্ত্র মুক্তি পাক, এই আন্দোলনের অংশ হিসাবে তিনি চলে আসলেন একজন গৃহিণী বধূ হিসাবে, আসলেন একজন রাজনৈতিক নেত্রী হিসাবে। বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করলেন, স্বৈরাচার নিপাত গেল, গণতন্ত্রের মুক্তি হলো। 91 সাল বাংলাদেশের গণতন্ত্রের নির্বাচন হলো। বাংলাদেশের একমাত্র নারী প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন। 1991 সাল থেকে 1996 সাল যেন ছিল বাংলাদেশের গণতন্ত্রের ওই ঐতিহাসিক 5টি বছর। তারপরে আসলেন 96 সাল থেকে শুরু হলো বাংলাদেশের গণতন্ত্র বিঘ্ন ঘটার আরেকটি মুহূর্ত। আসলো 2001 সাল, আবারও নির্বাচন হলো। অনেক কষ্ট, অনেক দুর্দশা, দেশের মানুষের ধারে প্রান্তে কাছে কাছে গিয়ে তাই তিনি বুঝাতে সক্ষম হয়েছেন যে এই গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে এমন একজন নেতার বাংলাদেশে খুবই দরকার। তিনি আবারও নির্বাচিত হলেন 2001 সাল থেকে 2006 সাল, আবারও যেন স্বর্ণযুগ ফিরে আসলো। সেই থেকে আবারও 2006 সালের পরে আসলেন 1/11। বাংলাদেশের স্বাধীনতার 71-এর পরে যারা বাকশাল কায়েম করেছিলেন, সেই চক্র যেন আবারও বাংলাদেশকে গ্রাস করে ফেললো 2001 সালের পরে। 2001 সাল থেকে বিগত 17টি বছর এমন কোনো নির্যাতন, এমন কোনো অত্যাচার যিনি সহননি, তিনি বারবার তার হৃদয়ে অন্তরে একটাই ছিল, বাংলাদেশের গণতন্ত্র। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই গণতন্ত্র সৃষ্টি করেছিলেন, যেই গণতন্ত্রের বীজ রোপণ করেছিলেন বাংলাদেশে, এই গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। এই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য বিগত 17টি বছরে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের সমগ্র জাতি জানে বাংলাদেশের এই ব্যক্তির জন্য, এই নেত্রীর উপরে কি কি অত্যাচার হয়েছে, একের পর এক জেল, একের পর এক জুলুম। যখন 1914 থেকে 15 সালে আসলো, তখন বিশ্ব যখন একত্রিত হয়ে বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিল ওনাকে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হোক, তখন সেই বাকশালী নেত্রীরা বলেছিল, একজন সাজাপ্রাপ্ত আসামি কখনো চিকিৎসা নেওয়ার জন্য বাইরে যেতে অনুমতি দেওয়া যায় না। আজ সেই অত্যাচার নির্যাতনের শিকার হলেন ওনারই ছোট ছেলে কোকো রহমান। বড় ছেলে তারেক রহমানের হাড় ভেঙে দেওয়া হলো। বিশ্বচাপ এবং বাংলাদেশের গণতান্ত্রিকমুখী মানুষের চাপে বাধ্য হলেন তারেক রহমানকে বিদেশে যেতে অনুমতি দিতে। উনি তারেক রহমান অনুমতি নিয়ে বিদেশে গিয়ে চিকিৎসারত অবস্থায় তো হলেন, বিগত 17টি বছর তাকে অনুমতি দেয়নি এই সরকার বাংলাদেশে আসার জন্য। যা হোক, বিধাতার উপরওয়ালার নির্মম পরিহাসে আসলো 5ই আগস্ট। আন্দোলন শুরু হলো বাংলাদেশের গণতন্ত্র অধিকার রক্ষার। বাংলাদেশ আবার নতুন স্বাধীনতা পেল, মুক্তি পেল। দেশনেত্রী বেগম খালেদা জিয়াও মুক্তি পেলেন, কিন্তু ওদের অত্যাচার নির্যাতনে উনি যে অসুস্থ হয়েছিলেন তা থেকে তিনি মুক্তি আর পেলেন না। আজ গতকাল 30শে ডিসেম্বর তারই অবসান ঘটল, কিন্তু বাংলাদেশের ইতিহাস যেন নতুন করে রচয়িতা হলো। বাংলাদেশকে ভুলতে পারবে এমন একজন নেত্রীকে, এমন একজন নেতাকে বারবার জন্ম হয় না পৃথিবীতে, একবারই জন্ম হয় খালেদা জিয়া। তিনি অমর হয়ে থাকবেন বাংলাদেশের মাঝে, আমাদের মাঝে, আমাদের হৃদয়ে, 18 কোটি মানুষের মাঝে। আজ তেমনই একটি দিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজায় অংশ নেওয়ার জন্য আমি এসেছিলাম। এসেছিলাম দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে যে এমন নেতাকে আমরা হারিয়েছি, যিনি স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তার জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন। আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন এমন নেতা যিনি আমাদেরকে দিয়ে গেছেন নতুন বাংলাদেশ, তিনিকে যেন আল্লাহ জান্নাতের উঁচু মেকান দান করেন।